ভাইয়া, আমাকে দুশো টাকা দাও, কলেজে যাবো।
হ্যাঁ কলেজে যাবি? দাঁড়া।
হ্যাঁ।
এ ভাই ভালো আছেন? বসেন বসেন, আমি চা দিতেছি, বসেন।
দেখি চেয়ারটা করো। ব্যবসা কিলা যার বালা জাননি?
এই তো ভাই চলতেছে মোটামুটি, দেশের যে অবস্থা
এনে দেশও কি হইছে?
ভাই, দেশের অবস্থা তো ভালো না, বউ বাচ্চা নিয়ে ঠিক মতো চলতে পারতেছি না, তারপরে আবার বোনের লেখাপড়ার খরচ আছে।
ও তোমার বোন বাক্কা শিয়ান হয়ে গেছে, বিয়া শাদী দিতেই বা ঠিক আছে।
জি ভাই।
তুমি এক কাম করো, যাও কি বিদেশ, সব থেকে ভালো হয়।
ও ভাই,
ভাই তো এজেন্সি আছে, বিদেশ পাঠাই না।
বিদেশ টাকা পয়সা তো আছে ভাই, বেশি না।
আরে ভাই আমি তোমার ভাই না, তোমার কোনো টাকাই লাগতো না।
জি ভাই।
তোমার পাসপোর্ট আছে নি?
না ভাই করা লাগবে।
আরে পাসপোর্ট বানাও, তিন দিনে পাসপোর্ট বানাই, তুমি সাত দিনে দরকার বানাই দিলে মনে। এই তো আমার ছোট ভাই, তারে আমি কয় দিনে বেশি হইছে? একুশ দিনে বেশি।
এত তাড়াতাড়ি?
আরে তোমার টাকাই লাগতো না, তুমি পাসপোর্ট দাও আমার।
ভাইয়া, যেহেতু এখন টাকা পয়সা লাগে না, পরে গিয়ে দিলে হবে, তাহলে একটা চান্স নিয়ে দেখো।
আমিও ভাবতেছি যেহেতু টাকা পয়সা লাগবে না, তাহলে দেখি কি বলে ভাই।
হ্যাঁ।
তাহলে পাসপোর্টের একটা ব্যবস্থা করে দেন, যা আছে কপালে যাই বিদেশ।
ওই পাসপোর্ট তো লাগবে যাইতে গেলে, তে কাম করো, পাসপোর্ট তো বানাইতে তোমার তো নাই, টাকা কিছু লাগবো, পাঁচ সাত হাজার হইলে হইতো।
কত লাগবে ভাই?
আচ্ছা তোমার লাগি ভালো পাঁচ হাজার যাও তো ওখান থেকে লাও, আজকে থেকে প্রসেসিং শুরু, সাত দিনে বানাইলি তোমার।
আরে এই যে আচ্ছা ভাই আমি দিব না, পাঁচ হাজার সমস্যা না, আপনি আমার লাগে একটু। আচ্ছা আচ্ছা, আমি এখন তো নাই, আমি আপনার দিলাম।
কিটা রে ছোট ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আরে ওয়ালাইকুম সালাম। এ তুই দেখি নতুন নতুন রঙিন রঙিন শার্ট পিনছ, বিদেশ যাইতে?
ও ভাই বিদেশ যাইতাম না।
বিদেশ তো পাঠাইবার লাগি তোরা আইছি। এখন হুন, তোর তো পাসপোর্ট হয়ে গেছে, তুই কি তখন যাইতে কি বিদেশ?
জি ভাই। ওই ভাই
আচ্ছা যা, তোরা যত তাড়াতাড়ি সম্ভব আমি বিদেশ পাঠাই দিমু। শুন রে ভাই, টাকা তো সবার কাছে চার লাখ নেই, তোরে আমি আপনা ভাই বানাইছি না, খলজার ভাই, বুঝছো?
জি ভাই, জি ভাই, জি ভাই বিশ্বাস।
বিশ্বাস তো আছে। তুই খালি দুইটা টাকা দুইটা লাখ টাকা দিবে, বাকিটা তুই অন্য গিয়া দিস, সমস্যা নাই। আগে ক্যাশ দুই লাখ দে, বুঝছ না নি? তোর কাগজ তো আটকে গেছে তোর।
জি ভাই, জি ভাই দিলাম।
হ্যাঁ মনে থাকবো, দেখিস।
জি জি মনে থাকবো ভাই। জি ভাই।
আচ্ছা যা, যাই কি,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি দুই দিনের ভিতরে আপনার টাকা দিলাম।
ওকে যা, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক। আরে ফোন ধরো না, আমার দুই লক্ষ টাকা রে, ইস রে আল্লাহ,
ভাইয়া, কি হয়েছে তোমাকে? ওদের এত অস্থির লাগতেছে কেন?
আমার সবকিছু শেষ রে বোন, আমি তো সর্বশান্ত।
কেন, কি হয়েছে?
ওই সেদিন যে চার দোকানে কথা হইলো না, আমি তো দুই লক্ষ টাকা দিয়ে দিছি, এখন সে তো ফোনই ধরতেছে না।
হ্যাঁ,
না আমি কি করবো, আমার তো এগুলো নাই ওগুলো নাই,
ও কি আমাদের টাকা মেরে দিছে?
আমার তো তাই মনে হইতেছে বোন, এখন কি করা যায়?
আহ, আমি ওই ফেসবুকে দেখে যে দেখেছি যে আদালতের বাহিরে একজন অ্যাডভোকেট আছেন, আমরা যদি ওনার কাছে যাই তাহলে হয়তো কোনো একটা সলিউশন পেতে পারি।
সে কি অ্যাডভোকেট?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও দেখি মাঝে মাঝে।
সমাধান পাবো তো, নাহলে তো আমার সবকিছু শেষ।
হ্যাঁ, যে দেখি।
আমি তো চিনস তুই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে চল এখনই যাই।
চলো।
আচ্ছা স্যার, আমি আপনার কাছে আসছিলাম একটা বিপদে পড়ে, আমার বোন আপনার কথা বললো। তো আমার একটা ছোটখাটো চায়ের দোকান আছে, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, চা দোকান দিয়ে চালাই কোনো মতো। তো আমার এলাকার এক বড় ভাই, সে বললো যে তোমার তো, আমিও তারে বলছিলাম যে আমার তো এখানে চলতেছে না, সে বিদেশ পাঠানোর জন্য আমাকে বললো। তো আমি আগ্রহ করে তার কাছে দুই লক্ষ টাকা দিছিলাম আর কি। তো টাকা পয়সা নেওয়ার পরে আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভিসা দিছে, আমি আমার এক কাস্টমারকে দেখাইছি, সে এসব বিষয়ে ভালো জানে। তো সে দেখে বললো যে এটা ফেক নাকি।
তো বললো যে এটা যদি আপনি দেখান তাহলে ধরা খাবেন। এখন তারা যখন আমি ফোন দিয়ে বলছি ভাই আপনি তো আমার ফেক ভিসা দিছেন, তারপর থেকে সে আমার কল ধরে না, তারপরে কল দিছি ফোন এখন বন্ধ।
মানে ওই দালালকে আপনি ভিসাটা ফেক বলার পর থেকে আর ফোন ধরতেছে না, আপনি মারাত্মক একটা প্রতারণার শিকার হয়েছেন।
হ্যাঁ, না না, আর ফোন ধরতেছে না।
আচ্ছা, আপনি যে টাকা দিচ্ছেন তাকে, টাকাটা কিভাবে দিচ্ছেন?
না, টাকা আমি সত্তর হাজার টাকা বিকাশের মাধ্যমে দিছি, আর এক লাখ তিরিশ হাজার টাকা আমার বোনের অ্যাকাউন্ট থেকে দিছি টাকা।
ও, তার মানে আপনি টাকাটা তাকে দিচ্ছেন, ওইটার একটা ডকুমেন্ট আছে, আর সে যে আপনাকে একটা ফেক ভিসা দিছে ওইটাও আপনার হোয়াটসঅ্যাপে আছে এখনো।
হ্যাঁ, ডকুমেন্ট আছে। হ্যাঁ আছে আছে।
সে কোন জায়গায় থাকে?
সে আমাদের এলাকাতেই থাকে।
এই এইটাই তার স্থায়ী ঠিকানা।
হ্যাঁ, এটাই স্থান।
আচ্ছা, তাইলে সে আপনার টাকা নিয়ে পার পেয়ে যাবে না, আপনার এই টাকাটা সে দিতেই হবে। টাকা না দিলে তো আর জেলে যাবে, জেলে গেলেও আপনি টাকা পাবেন। আপনারা এইভাবে দালালকে টাকা দিয়েন না। আপনার পরিচিত যারা আছে তাদেরকে বলবেন, আপনি তো একটা ভুক্তভোগী হইলেনই, এছাড়া আপনি সবাইকে বলে রাখেন যে এইভাবে টাকা যাতে কোনো দালালকে না দেওয়া হয়।
জি।
আপনারা টাকা দেওয়ার আগে তার সাথে চুক্তিপত্র করবেন যে এতদিনের মধ্যে সে আপনাকে প্রবাসে পাঠাবে এবং প্রবাসে যাওয়ার পর আপনাকে কি কাজ দেবে এটাও আপনি চুক্তিপত্রের মধ্যে উল্লেখ করবেন। এবং যখন আপনি তাকে টাকা দিবেন, সে যদি আপনাকে প্রবাসে না নিতে পারে তাহলে তো টাকাটা ব্যাক করবে। এই যে ব্যাক করবে, এই শর্তে আপনি তার কাছ থেকে একটা ব্যাংক চেক রাখবেন।
হুম।
ব্যাংক চেকে তার স্বাক্ষর রাখবেন তার হাতে, যাতে আপনাকে টাকাটা লিখে দেয় এবং তারিখটা যাতে লিখে দেয়। তারিখটা অ্যাডভান্স তারিখ দিতে পারে, যে আপনার ধরেন আজকে আপনার কাছ থেকে টাকা নিল, সে আপনার কাছ থেকে দুই মাস সময় নিল, তাহলে দুই মাসের মধ্যে যদি না হয় আপনি এই চেক দিয়ে টাকাটা তুলে নেবেন। যদি চেক থাকে, দালাল যদি আপনাকে চেক দিয়ে থাকে, তাহলে সহজেই আপনি মামলা করে আপনার টাকাটা উদ্ধার করতে পারবেন। তাছাড়া ওই যে বৈদেশিক কর্মসংস্থান আইনেও আপনি এখন মামলা করতে পারবেন, বৈদেশিক কর্মসংস্থান অভিবাসী আইনে এখন আপনি মামলা করতে পারবেন, এবং চেক থাকলেও চেকের মামলাও করতে পারবেন এবং বৈদেশিক কর্মসংস্থান আইনেও মামলা করতে পারবেন।
মামলাটা করতে তাহলে কি কি লাগবে?
হ্যাঁ, মামলা করতে আপনার ওই যে ডকুমেন্টসগুলো লাগবে, যে যে ডকুমেন্ট আপনার কাছে আছে, ওই যে তার এই যে টাকা দিছেন, সে যে আপনাকে ফেক ভিসা দিছে, ওইগুলো লাগবে, আর আপনার এনআইডি কার্ড, আর তার যে আপনার ওই যে দালালের কথা বললেন, ওই দালালের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যা যা তার তথ্য আছে ওইগুলো আপনি নিয়ে আসবেন।
হুম।
আর আপনি ওই যে বিকাশে যে টাকা পাঠাইছেন, বিকাশের স্টেটমেন্ট আনবেন, আর আপনার বোনের অ্যাকাউন্ট থেকে যে টাকা পাঠাইছেন ওইটারও স্টেটমেন্ট আনবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাইলে।